কিরে ভাই কই যাস?
কে তোর বাতিজার বিয়া, বিয়ে যাইতাছি।
বাতিজার বিয়া? কোন বাতিজার?
ওই জগা।
এটা কি কো ভাই, জগার বিয়া? আমার বাতিজা জগার বিয়া আমি জানি না।
তুই জানোস না মানে এটা কস কি তুই? হ্যাঁ, তোর হইলো আপন বাতিজা, ভাইয়ের পোলা, তে তুই জানোস না? আর পাড়া বসিরা দি ওই দলে বাইন্দা বাইন্দা মনে কর ওই দাঁত খেতে যাইতাছে, ঘটনা কি বলি একটু কত তুই, কি সমস্যাটা কি?
ভাই আমি কি কইতাম এখন, আমি তো কিছুই জানলাম না বুঝলাম না। এখন হঠাৎ করে এটা কি শুনলাম, আমিও তো আইছি এন, আমি তো বিয়া জানলে তো আইলাম, নইলে আমারে কইলো না। সবার এত এত মানুষ কইলো, আমার ভাই আমি কি এমন অপরাধ করছি, কি এমন অন্যায় করছি যে আমার ভাই ভূতের বিয়া দুইশো তিনশো জন বরযাত্রী যাইতেছ তোরা মিললে, আমারে কইলো না, আমি বুঝলাম না তোরে ভাই।
আরে হন একটা কথা কি, ওই যে পয়সা হইলে যে আত্মীয় স্বজন ভাই বোন কেউ চিনে না, বুঝছো? সবাই কিন্তু পয়সারে চিনে। টাকা এমন একটা জিনিস, টাকা যার কাছে ধরা পড়ে ছোট মানুষের চোখে পড়ে না, বুঝছো? জগায় তোরে দাওয়াত দিল না, ছি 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 ছি, এটা কথা বলি বোন? হ্যাঁ, তাতে আমিও চাইতাম না, আমি যদি জানতাম তুই তুই মানে তোরে দাওয়াত দেয় নাই, তা আমিও আইতাম না তোর ওর বিয়ায়।
জানা কেন সপ্তাহে সপ্তাহে জানা চালাই যান, সপ্তাহে বসে গাড়ি মেয়েতে যান চালাই যান।
আরে আচ্ছা আচ্ছা যাইতাছি যাইতাছি যাইতাছি।
কি বলেছেন? লোক বেশি হয়ে গেছে গা, এটা লোক লোক বেশি হয়ে গেছে। আরে বিয়া না না কইছি বউ আমি আমার আপনার বিয়া আছে, বউ আছে, বিয়া মানে আছে আছে গা বউ বাস হ্যাঁ নদী কি খাইতে পারবেন, ওই সমস্যা কি আছে? আমরা তো খাওয়া লাগা বই হই থাকেন হুকুরা, আমরা বই হই থাকেন খাওয়ার লাগিয়া।
ও এই কারণে তুই কইতাছ যে আমরা বেশি খাই এলাম না।
শোনেন, কথা কইলে কথা বাড়ে, নাইলে বলে বাড়ে না। কথা কইলে কথা বাড়ে, নাইলে বলে বাড়ে না। আমনে মনে করেন যে আমনে আমনের ফোলার বিয়ার সময় আব্দুল্লাহর দাওয়াত দিছে, আব্দুল্লাহর ঘরের মানুষ দাওয়াত দিছে, আপনি আমারে কন নাই। আমি আপনার বাতিজা, আমার টিয়া না থাকাতে আমনে আমারে কইছেন না, অথচ আমি আমার ষাট কেটে আসলাম বাতিজাটা, অনেক কথা বিয়া করে দেখাই দিলাম, আমিও আপনারা ফালাই দিলাম। হুফু টুফুর কোনো দরকার নাই। ফুফু হয়েছে বাবার ভাই ছাতা কাল সাপ, আমি সবসময় কথা কই আইছি।
কি করছি কথা বুঝছেন? তো আমার কথা হইলো আমার বিয়ার বিয়ার অনুষ্ঠান এন্দা ঘুরঘুর করেন না, আইসেন আমরা যান গা ভাই যান, আপনার বাবা কোনো মান সম্মান নাই, আমার আমার মান সম্মান আছে। অনালে আপনি কন যদি সরম থাকে আঙ্গ অংশটা দিয়ে লাভ আপনি কন।
আচ্ছা ঠিক আছে, আমার লগে জোড়া দিলি, আমি গরিব মানুষ তো করে কইতাছি না, কইতাছি না, আর তোরা তো গরিব আছিলি না। আর যদি লাশ শরম থাকে তো আমার সম্পত্তিটা দিয়া দে, আমার সম্পত্তিটা এই কালকার ভিতরে আমার সম্পত্তিটা আমি চাই।
হ্যাঁ
আমার সম্পত্তি তোর আর খাইস না, আমারটা তো তোরা সম্পত্তি ফানা আসিলি না। ইয়ার পরে তুই আমার ভিতরে গরিব মানুষ, আমার ভিতরে দুজন মানুষ লয়ে গেছি বিয়া করে আনছি, সেইটা তুলনা দিলি তুই আজকে তিনশো চারশো মানুষ লয়ে তুই বরযাত্রী যাইতেছ, আজকে তুই আমারে করলি না, তুই আজকে আমার অপমান করলি। ইয়ার পরে তুই আবার আমার সম্পত্তি খাইতেছ, আমার সম্পত্তি তুই আমার দিয়ে দে। এই যে এই ফুকুর, এই যে ফুসকুনির মাঝে তুই মাছ ছেড়ে ছেড়ে খাইতেছ, তুই আমার একটা দিন একটা মাছ দেস, হ্যাঁ তুই মানুষের ভাড়া বসিয়ে দেস তুই।
সেইটা হইতো অনেক দাওয়াত দিল ওই সব বালা আছিল। একটা কথা হইলো এটা দেয়াই দিলাম বিয়া কইরা আঙ্গরে যেমন ফালাই দিছেন ইমনে আমারও আপনার করে ফালাই দিছি। ইমনের অধিকাংশ জায়গার মধ্যে ফুফুরা যে বাই যে বাইয়ের টেয়া আছে সেই বাইফুতরে আদর করে, সেই বাইজি বাইজিরে আদর করে। আর যে বাইফুতের টেয়া নাই, যে বাইয়ের টেয়া নাই, ছটকের সামনে দা ফুফুরা একটা জায়গা একবার জিগায়ও না। এটা আমরা দেয়াই দিলাম বিয়া কইরা আমরাও পারি। কি করছি বুঝছেন?
আচ্ছা আমার লগে
এত লেওন দেওয়ার লাগে জিরবে, এত বাইকুম বাইকুম করে করে সরম করে না, সরম নাই গা। বিয়ার দাওয়াত দেই না, হিয়ার ফরকের আইয়া বয়ে থাকে বায়ের বাই, সরম নাই। এ আখাড়া করে আখাড়া আখাড়া ঘরে আখাড়া, সরম করে না। আমার কথা হইলো আমার বিয়ার ইয়া আইব মানুষ আইব, যদি সরম থাকে জানতে রে
বালা করলি না, আমার লগে প্রতিদ্বন্দ্বী করে তুই বালা করলি না, বালা করলি না, আর খাওয়াইয়া দিমু বড় বড় সম্পত্তি খাওয়াইয়া দিমু, বড় বাড়িতে খাওয়াইয়া দিমু।
যা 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 খা যা যা বিয়ার লাগে দাওয়াত দিলাম না, যা লা যা যা
আচ্ছা খাওয়াইয়া দিমু বড় বড় সম্পত্তিটা, বড় বড় ইয়েটা খাওয়াইয়া দিমু, বড় বড় মাছ ধরে খাওয়াইয়া দিমু।
যা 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 দিছি দাওয়াত করতে যা ঘুমাই না দেখাই দিলাম।
খাইছেলা খাই খাইছেলা এলাকা বাড়িও বাড়িও শুরু কইরা সাইরা দিমু আমি, আমিও তোকে বাড়ি বড় বাড়ি না শুরু কইরা দিমু, বুঝাইয়া দিমু এবার।
যা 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 এইবার কা বাইটাইলে, এইবার কা বাইটাইলে বিয়া করি মনে না করি এটা একটা ল্যাংড়া বানাবো কই দিলাম যা।
হ্যাঁ কারে খেপাইছ, কারে খেপাইছ, কাড্ডা খাইয়া কারে কস না দেখ।
আসসালামু আলাইকুম। বর্তমানে দেখতাছি ফুফুরা দুই নম্বরই করে, যে বাইয়ের টেয়া আছে, যে বাইয়ের টেয়া আছে হে বাইয়ের বাতিজার আদর করে, বাতিজির আদর করে। এন্দাই করছে। হ্যাঁ আসসালামু আলাইকুম। বর্তমানে ফুফুরা দুই নম্বরই বিচার করে, যে বাই যে বাইয়ের টেয়া আছে সেই বাই ফুতুরে আদর করে, সেই বাই বাইজির আদর করে, সেই বাইবুর আদর করে। যে বাইয়ের টেয়া নাই বাতিজির লগর পারে না, বাতিজার লগর পারে না, বাইবুর লগর পারে না, হুমকে দায়িত্ব জায়গা। তো বিয়ার সময় আমি বহুত দেখছি এক গর্তা সকল সকল দিলে কই এলা, আরেক গর্তা হুদায় একজন কয়। এই হচ্ছে বাস্তব কথা রে ভাই। সবাই ভালো থাকবেন।
কাটিং করে না।